আজ আমার ছোট বাবা, বড় বাবা এবং আমি তিনজনের পছন্দের জিনিস রান্না করা হচ্ছে। আম্মু একটু সাহায্য করতেছে রান্না বান্নায়। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আমি কয়েকদিন হয় কয়েকটা মোরগ পালন করি, ছোট থেকে বড় করেছি এদেরকে। তার মধ্যে একটা মোরগ নাকি অনেক মানুষকে ডিস্টার্ব করে, যেন আর মানুষকে বিরক্ত করতে না পারে তারই ব্যবস্থা করতেছি। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে যেতে পারেন, আর একটু ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করতে পারেন। দেশি মোরগ পালার উদ্দেশ্য হলো আমার বাবা, আমি, ছোট ছেলে, বাড়ির সবাই প্রায় দেশি মোরগ পছন্দ করে। বিশেষ করে আমি আর আমার আব্বু, আমরা একদম ব্রয়লার মুরগিটা খাই না, দেশি মুরগি খাই এবং খাসির মাংস, অন্যান্য যে হাঁসের মাংস আছে বাড়ির সবাই সেগুলো পছন্দ করে। আমি আমার আব্বু এই রকম খাবার খাই না, দেশি মুরগিটা খাই, সেই জন্য পালন করতেছি। আর ডিমের জন্য তার মধ্যে একটা মোরগ আছে, এই মোরগটা নাকি মানে দোকান আছে আমাদের বাড়ির সামনে, আমার কাকা একটা মনোহারি দোকান দিয়েছে, সেখানে রোজ যাতায়াত করে যে লোকজন, ছোট বাচ্চা সব কিছু থেকে খাবার কেড়ে নেয় এবং কি তাদের মানে ছোট বাচ্চাদের নাকি হচ্ছে পিছন করে আর কি, কি বলবো, ওই যে দৌড় দেয়, বাচ্চাদের দেখলে তাদের দৌড়ানি দেয়, এক কথায় বলে ধাওয়া দেয়। এই মোরগটার একটু মাথার সিট খারাপ আছে, এটা আমার হাজবেন্ডও দেখে বলেছিল, মাথার মধ্যে নাকি একটু শিউরে শিউরে ওঠে, মাথাটা একটু নষ্ট আছে, সেজন্য যাকে দেখে বিশেষ করে ছোট বাচ্চা তাদেরকে একটু মানে দৌড়ানি দেয় আর কি। ওই জন্য ছোট বাচ্চারা আশপাশ দিয়ে হেঁটে যেতে পারে না, দোকানে কেউ আসতে পারে না। আর দোকানে বড় লোক কেউ হচ্ছে আপনার কোনো জিনিস নিয়ে হাতে ধরে রাখলে সেটা আবার নিয়ে খায়। তো আমার একটা মুরগির জন্য এতগুলো মানুষের অসুবিধা হচ্ছে, সে অসুবিধাটা রাখতে চাচ্ছিলাম না, খাওয়াও হবে আবার অসুবিধাও দূর হবে, সেই জন্য আজকে একটু রান্নার আয়োজন করেছি। আমার আব্বু আমরা সবাই মিলে খাবো, পছন্দের জিনিস হবে, আবার অন্য মানুষের বিরক্তিটাও দূর হবে। আমি মুরগি ধরতে একটু ভয়ই পাই, সেজন্য আম্মুকে ডেকে নিয়ে এসেছিলাম। আম্মু ধরে কুটে ছিলে দিল। আসলে পাশে একজন আঙ্কেল আছে, সে আবার জবাই করে দিল। তারপরে এই রাস্তায় আম্মু বলতেছিল ময়লাগুলো আবার বাড়িতে নিয়ে যাব না, রাস্তা থেকে পরিষ্কার করে নিয়ে যাই, আবার পুকুর আছে, পুকুর থেকে মুরগির গায়ের পশমগুলো দূর হয়ে যাবে। বাড়িতে এসে আবার কাটাকুটি করতেছিল। এই মোরগটার বয়স সাত থেকে আট মাস, তারপরও চামড়াটা এত বেশি মোটা হয়ে গিয়েছিল আর শক্ত, আম্মুর ছিলতে অনেক কষ্ট হচ্ছিল, হাত থেকে প্রায় ছিলে ছিলে পড়ে যাচ্ছিল। অনেকক্ষণ লেগেছে আমাদের কাটাকুটি করতে। তারপরে পরিশেষে হওয়ার পরে আমি রান্নার কাজে চলে এসেছি, রান্না করব এখন। তো আমি এখানে রান্না করব কিভাবে আপনারা দেখুন, আমাদের হচ্ছে গাইবান্ধার স্টাইলে রান্না করতেছি। মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে আবার মানে কুকারে তুলে দিয়েছি। তারপরে পেঁয়াজ, মরিচ, মরিচের গুঁড়াও দিয়েছি, কাঁচামরিচটাও ছিঁড়ে দিয়েছি, ভালো লাগে। তারপরে লবণ, হলুদ, একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আলু দিয়েছি। তারপরে তেল সব কিছু দিয়ে কিছু গোটা মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর আদা রসুন জিরাটা একটু বেটে নিয়েছিলাম ব্লেন্ডারে, সেই জন্য একটু অন্যরকম অবস্থা হয়েছে, পানি দিয়ে বাটতে হয়েছে। আমাদের ব্লেন্ডারের বড় ছোট অংশটা নষ্ট হয়ে গিয়েছে, বড়টাতে দিতে হয়, সেজন্য এরকম বেশি করে পানি দিয়ে ব্লেন্ডারটা করে নিয়েছি। তারপরে সুন্দরভাবে মেখে নেব এখানে। এটা হচ্ছে কিন্তু আমাদের গাইবান্ধায় আমরা বেশিরভাগ দেশি মুরগিটা এরকম সুন্দরভাবে মাখা মাখা করে রান্না করি। এরকমভাবে রান্না করলে অনেকটাই টেস্ট হয়। আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন চাইলে কিন্তু বলতে পারেন, আর আপনারা কিভাবে রান্না করেন জানলে খুশি হব। আর আপনাদের কমেন্টের আশায় থাকি, আপনারা ভাই বোনেরা আমাকে কমেন্ট করবেন, আমি সেই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়বো। আপনাদের একটা কমেন্ট আমার ভিডিও আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়, তাই একটা লাইক দিয়ে দেবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন।
মাংসটা যখন রান্না করতেছিলাম তখন ভাবতেছিলাম যে এই যে একটু আগেই আমার মুরগিটা সকালবেলা আমি ছেড়ে দিয়েছি, চাল খেয়ে বাইরে গেছে, বাইরে থেকে একটু রাস্তায় ঘুরতে বেরিয়েছি, আবার বলতেছে আমার কাকা যে আজকেও আরেকটা মানুষের মলা কেড়ে নিয়ে গেছে। এই জন্য কি করলাম, রাগ হয়েছিল একটু, সেজন্য আবার ধরে নিয়ে তখন তখনই জবাই করে পাতিলে দিয়েছি। আসলে মানুষ কি এরকমই হয় তাই না? একটা জিনিস এত মায়ার জিনিস, মায়া তো হয়েছেই, এত মানে সাত আট মাস ধরে পেলে পুষে বড় করে এসেছে ছোট থেকে, তো মায়া তো হয়েই গেছে একটা। তারপরেও রাগ থেকেই কিন্তু তাকে সোজা পাতিলে তুলে দিয়েছি। আসলে মানুষ এমন কেন হয় বলুন তো? তো যাই হোক, আসলে মানুষ এরকমই, আর মন খারাপ করে লাভ নেই, তাদেরও আমাদের জন্যই সৃষ্টি করেছে মহান আল্লাহ তাআলা। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পরবর্তীতে দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।